আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। Freelancing by Resma চ্যানেলের পক্ষ থেকে আমি রেশমা চলে এসেছি আপনাদের মাঝে ক্যানভা মাস্টার ক্লাসের আরও একটি নতুন ভিডিও নিয়ে। হ্যাঁ, আরও একটি নতুন ভিডিও, এবং আজকের ভিডিওটি হতে যাচ্ছে একদমই যারা ইউটিউব জার্নিতে আছেন, যারা ইউটিউব প্ল্যাটফর্মে আছেন তাদের জন্য গুরুত্বপূর্ণ। অবশ্যই আমার থাম্বনেলটা দেখে আপনারা বুঝতে পেরে গিয়েছেন আমার ভিডিওর টপিকটা কি। হ্যাঁ ভাই ও বোনেরা, আজকে আমার ভিডিওটি হচ্ছে আপনি একদম ফ্রিতে ক্যানভা দিয়ে কিভাবে এই যে আমার মতো আকর্ষণীয় thumbnail ডিজাইন করতে পারবেন। এই যে আমি থাম্বনেল ডিজাইনগুলো করেছি, এইভাবে আকর্ষণীয় thumbnail ডিজাইন আপনিও করতে পারবেন। কিভাবে করতে পারবেন আমি ভিডিওতে টিপস দেখাবো, টিপস দেখাবো। অবশ্যই আমার পুরো ভিডিওটি আপনারা কন্টিনিউ করবেন, ইনশাল্লাহ ছোট ছোট গুরুত্বপূর্ণ ইনফরমেশন পেয়ে যাবেন যেগুলো আপনাদের না জানা থাকতে পারে, আবার অনেকে জেনে থাকতে পারেন। তো যাই হোক, আমি কথা বাড়াবো না, আমি ভিডিওটি শুরু করব। একদম ফ্রিতে, একদম ফ্রিতে ক্যানভা দিয়ে ইউটিউব প্রফেশনাল thumbnail ডিজাইন কিভাবে করা যায়। তো আমরা চলে আসব ক্যানভাতে। ক্যানভাতে এসে আমরা হচ্ছে যে, আর আরেকটা কথা, আমার ক্যানভা নিয়ে দেখেন প্লে লিস্ট তৈরি করেছি, কারণ আমি ডিটেলসে প্রত্যেক ভিডিওতে দেখাবো না, আপনারা একটু কষ্ট করে দেখে নেবেন। এই যে এই যে ভিডিও আমি আপলোড করছি, কারণ আমি ক্যানভার মাস্টার ক্লাসের ভিডিওগুলো আপলোড করব, আমি আপনাদের কথা দিয়েছি। এই যে যারা নতুন ভাই বোনেরা আছেন তারা আমার এই প্লে লিস্টে এসে এই ক্যানভার এই ভিডিওগুলো দেখে নেবেন, তারপরে আজকের ভিডিওটা হচ্ছে দেখার চেষ্টা করবেন, তাহলে পুরোপুরি বুঝতে পারবেন। যাই হোক, আমি চলে যাব ক্যানভা ডট কমে। ক্যানভা ডট কমে গিয়ে আজকে দেখাবো ইউটিউব thumbnail ডিজাইন। তো আমরা দুইভাবে আসতে পারি, অবশ্যই পুরোনো ভিডিও দেখলে বুঝতে পেরে যাবেন। আমি আজকে সার্চ বারে সার্চ দিয়ে দেখাবো YouTube thumbnail ডিজাইন, ঠিক আছে? এই যে সরাসরি এখানে যদি আমরা সার্চ না দেই, দেখেন এখানেও কিন্তু আমার এখানেও দেখাচ্ছে, দেখেন ইউটিউব thumbnail ডিজাইন। আমি এখানে চাইলেও সরাসরি ক্লিক করে দিতে পারি, আবার এখানেও আমি সার্চ বার দিতে পারি। তো এখানে যখন আমি YouTube thumbnail ডিজাইন এই যে এখানে ক্লিক করে দিলাম, দেওয়ার পরে দেখেন আমার সামনে আমার সামনে দেখেন এমন একটি ইন্টারফেস চলে আসলো। এটা আমার সামনে চলে আসলো। এখান থেকে দেখেন আমি চাইলে অসংখ্য থাম্বনেল এখান থেকে নিতে পারি। দেখেন অসংখ্য বিভিন্ন ডিজাইন থাম্বনেল আছে, আমার যেটা মন চায় এখান থেকে আমি নিতে পারি।
তো এখান থেকে আমি একটা থাম্বনেল নিয়ে নিব। এই যে এই থাম্বনেলটা আমার ভালো লাগছে, এই থাম্বনেলটা আমি নেব। নেয়ার পরে এটা আমার নিজের মতো করে আমি কাস্টমাইজ করব, একদম আমার নিজের মতো করে কাস্টমাইজ করব। তো এখানে দেখেন পুরো এখানে ব্যাকগ্রাউন্ড আছে, এখানে হচ্ছে ছবি আছে, এখানে দেখেন লেখা আছে। আমি এগুলো হচ্ছে ডিলিট করে দেবো। এগুলো ডিলিট করে কেন দেবো? কারণ আমার নিজের মতো করে আমি কাস্টমাইজ করতে চাই, তাই আমি এগুলো লেখা রাখতে চাই না। আমি শুধু পেজটা এই যে এখান থেকে ক্লিক করলাম, ইমেজে ক্লিক করলাম, করার পরে দেখেন এখান থেকে আমি ডিলিট ইমেজটা ডিলিট করে দিলাম। ফ্রেমটা করলাম না, ফ্রেমটা আপাতত রাখলাম, কিন্তু ফ্রেমটা নিজের মতো করে আবার কাস্টমাইজ, আমি ফ্রেমও রাখবো না, আমি একদমই ফ্রেমও রাখবো না। এটা আমি এই যে সরিয়ে ফেললাম। আমি যদি আমি সরিয়ে না ফেলি, ড্রাগ করে সরিয়ে না ফেলি, আমি আরেকটা কাজ কি করতে পারবো, ডিলিট, আমি ডিলিট করে দিতে পারবো। দেখেন আমার কিন্তু এমন আরো একটা থাম্বনেল আছে, আমি কিন্তু দেখেন সিম্পল ভাবে ডিজাইন করেছি। এখন আজকে আমি আপনাদের আবার এই ডিজাইনটা করে দেখাবো, একদমই সিম্পল এই ডিজাইনটা করে দেখাবো। তো এখানে দেখেন, এখানে যখন আমি সবকিছু ডিলিট করে দিই, এই যে দেখেন ফাঁকা একটা থাম্বনেল, ঠিক আছে, এটা ফাঁকা। এখানে এখানে আমি কি করবো, এটাকে কাস্টমাইজ করব। আমি ব্যাকগ্রাউন্ড এটাই রাখবো, কারণ এই ব্যাকগ্রাউন্ডটা আমার কাছে খুব ভালো লেগেছে। আপনাদের ভালো লাগলে হচ্ছে যে এটা রাখবেন, তাছাড়া আপনারা আপনাদের নিজেদের মতো কাস্টমাইজ করবেন। করার জন্য এখানে ক্লিক করবেন, ক্লিক করলে দেখেন এই যে এখানে দেখেন ব্যাকগ্রাউন্ড কালার, এই ব্যাকগ্রাউন্ড কালারে আসার পরে দেখেন এখানে বিভিন্ন কালার আছে। আমার যেটা মন চায় আমি সেটা কি করব, এখান থেকে যেটা মন চায় সেটা বসাতে পারি। দেখেন এই যে আমার যেটা ভালো লাগে, যেটা ভালো লাগে আমি এখান থেকে বসাতে পারবো আমার ইচ্ছা মতো। তো আমি চাই না, আমি চাই আগেরটাতে। তো আমি কি করব, এই যে দেখেন আন্ডু অপশন, এই আন্ডু অপশনে চলে যাব। আমি সেম আন্ডু অপশনে আন্ডু করে করে আমার আগের যে ব্যাকগ্রাউন্ড কালারটা ছিল দেখেন এই কালারে আমি চলে আসলাম। তো এখন কি করব, এখন আমি কিছু লেখা লিখতে চাই। তো এখানে দেখেন আমি হচ্ছে টেক্সটে আসলাম, টেক্সটে আসার পরে অ্যাড টেক্সট এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখেন এখানে আমি কি অ্যাড করতে, এই এখানে টেক্সটটা এখানে ডিলিট করে দিলাম। দেওয়ার পরে দেখেন আমি হচ্ছে সুবিধার জন্য কি করছি, একটা ডক ফাইলে লেখাগুলো লিখে রাখছি। আমি লেখাগুলো লিখে রাখছি। আমি হচ্ছে যে কি করব, আমার মতো করে আমি কাস্টমাইজ করে নেব। এখানে আমার মতো করে আমি কাস্টমাইজ করে নেব। এত বড় লেখা এখানে হচ্ছে যে, আচ্ছা দেখেন এটা কিন্তু অনেক বড় দেখাচ্ছে, অনেক, এটা দেখেন অনেক বড় দেখাচ্ছে। ফ্রিতে ক্যানভা দিয়ে প্রফেশনাল আচ্ছা, আমি সাইজটা করে নেই অবশ্যই। দেখেন লেখাটাকে আমার মতো করে অবশ্যই সুন্দর আমার করতে হবে। আচ্ছা, আমি এভাবে নেব না, আমি একটা একটা করে টেক্সট নেব, একটা একটা করে বসাবো। আমার কাছে ওটাই বেশি ভালো লাগে, কারণ প্রত্যেকটাকে আমি আলাদা আলাদা করে কাস্টমাইজ করতে পারি। প্রত্যেকটাতে আমি প্রত্যেকটাতে কি করতে পারি, আলাদা আলাদা করে আমি সুন্দর ডিজাইন করতে পারি। দেখেন আমি এখানে ফ্রিতে যদি আলাদা নেই, এটাকে ডিলিট করে দিয়ে কন্ট্রোল ভি, দেখেন শুধু ফ্রিতে যেটা আছে আমি সেটাকে সুন্দর করে কাস্টমাইজ করব। এটাকে আমি সুন্দর করে করতে চাই, সে কারণে আমি শুধু এই লেখাটাই নিলাম। এই লেখাটাকে দেখেন এইখানে বসাবো, অবশ্যই মাঝ বরাবর এইভাবে বসিয়ে দেব। এইভাবে বসিয়ে দিলাম। দেওয়ার পরে দেখেন এটাকেই আমি কি করব, কপি করব, ডুপ্লিকেট, ডুপ্লিকেট করে এখানে টেনে আমি নিচে নিয়ে আসলাম। নিয়ে আসার পরে এখানে দেখেন আমি এখানে কি দিয়ে দেব, ক্যানভা। ঠিক আছে, এটাকে যখন আমি কি করলাম, এটাকে যখন আমি দেখেন ক্যানভা, এখন এটাকে আমি এখানে আবার নিয়ে আসলাম, নিয়ে এসে বসিয়ে দিলাম। দেখেন ফ্রিতে ক্যানভা। এখন এই লেখাটাকে অবশ্যই একটু কষ্ট করে করতে হবে, কারণ কষ্ট করে না করলে কখনো, আমি ফ্রিতে লেখাটাকে একটু, আচ্ছা এতটুকুই থাক, এতটুকুই থাক। এখন আমি এই লেখাটাকে কি করব, এই লেখাটাকে আমি অন্য একটা কালার দিয়ে দেব। এটাকে সিলেক্ট করার পরে এই যে টেক্সট কালার এখানে আসলাম, আসার পরে আমি এই কালারটা দিতে চাচ্ছি, আমার কাছে এই কালারটা ভালো লাগছে। দেখেন এই কালারটা কিন্তু অনেকটা ভালো লাগছে। এখন আমি ক্যানভাটাকে কি করব, ক্যানভাটাকে একটু ওপরে নেব, ড্রাগ করে একটু ওপরে এই যে নিয়ে নিলাম। দেখেন ফ্রিতে ক্যানভা, এই যে দেখেন আমার থাম্বনেল ডিজাইনটা কিন্তু আছে। দেখেন এখন ক্যানভার পরে এই যে এটাকে আমি কি করব, এটাকে আমি একটু নিয়ে আসলাম, নিয়ে আসার পরে এটাকে কি করলাম, এই যে আমি একটু ঘুরিয়ে একটু অল্প একটু আস্তে আস্তে দেখেন এই যে জিরো ডিগ্রিতে আছে, মানে একদম পারফেক্ট আছে। এখন আমি এটাকে কি আমি চাইলে এখানে বসিয়ে দিলাম। দেখেন ফ্রিতে ক্যানভা, ফ্রিটা আমি আরেকটু বড় দেই, thumbnail design করতে গেলে অনেকটা সময়ের ব্যাপার। অবশ্যই আপনার থাম্বনেলটাকে আকর্ষণীয় করবেন, তাহলে কি হবে, আকর্ষণীয় করার কারণে আপনার ভিডিওতে ইমপ্রেশন, ক্লিক সবকিছু বেশি আসবে। Tips number one, tips number one কি আপনাদের জন্য, সবসময় থাম্বনেলটাকে আকর্ষণীয় করবেন, বড় বড় লেখা লিখবেন। দেখেন আমি দিয়ে দিলাম ফ্রিতে ক্যানভা। এখন কি দেব, প্রফেশনাল। আচ্ছা একটা লেখা নেই, হেড টেক্সট নেই, এখন আমি কপি করে নিয়ে আসি, সমস্যা নেই, আমি যেহেতু লিখে রাখছি। এখন দেখেন দিয়ে প্রফেশনাল। এখন এই লেখাটাকে আমি কি করব, অবশ্যই আমি এই যে এই লেখাটাকে আমরা কি করতে পারি, এই যে সিলেক্ট করে দেখেন, সিলেক্ট করে দিয়ে এই যে এই যে ফন্ট সাইজ এখানে কি আমরা বড় করে দেব। চাইলে বড় করে দিতে পারি, চাইলে চাইলে দিতে পারি, না চাইলে না, কোনো সমস্যা নেই। এখন আমার এই টেক্সট সাইজটা যদি আমার ভালো না লাগে কি করতে পারি, যে ক্যানভাস আছে এখন এখানে চলে যেতে পারি। যাওয়ার পরে দেখেন এখানে বিভিন্ন সাইজ আছে, বিভিন্ন। আমি বাংলা ফন্ট যদি লিখে দেই, দেখেন বাংলা ফন্ট, এখানে দেখেন বিভিন্ন বাংলা ফন্ট আসবে। নিচের দিকে দেখেন এই যে বাংলা ফন্ট আমি কোনটা দিতে চাচ্ছি, এটা দিলাম। দেখেন ওই যে এখানে বিভিন্ন, দেখেন আমি যদি এটা দিতে চাই, দেখেন এটা দিতে চাই, আমার যেটা ভালো লাগবে আমি সেটাই দিতে চাই। আমার যদি এটা ভালো না লাগে আমি আন্ডু অপশানে এসে আমার প্রথমে যেটা ছিল আমি একদম সেটা দিয়ে দিলাম। ঠিক আছে, এইভাবে আমরা দিতে পারি। এখান থেকে দেখেন আমি এটা দিয়ে দিলাম, দেওয়ার পরে এখন কি দেখেন এই থাম্বনেলটা অবশ্যই আমাকে একটু দেখতে হচ্ছে, কারণ এটার মতো করে আমি বানাতে চাচ্ছি। এখন দেখেন এটাকে আমি কি করব, এটাকে কালার চেঞ্জ করব। এটাকে এটা দিয়ে কালার কি সিলেক্ট করলাম, টেক্সট কালারে আসলাম, আসার পরে এখানে কালারটা দিয়ে দিলাম। দেখেন একদম হাতে কলমে কিন্তু আমি শেখাচ্ছি। আমার ভিডিওটা এই কারণে লম্বা হয়, আপনারা সবাই বকা দেন কিনা জানি না।
তবে একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখার চেষ্টা করবেন। এটাকে আমি কপি করে নিয়ে এসে বসিয়ে দিলাম, ফেসবুক কভার ফটো ডিজাইন। আচ্ছা, ওখানে লেখাই আছে, আমি লিখবো না, আমি কপি করে নিয়ে আসি। আচ্ছা, এটাকে কপি করে নিয়ে এই যে ফেসবুক কভার ফটো, দেখেন আমার এটা কিন্তু দেখেন এমন বড় বড় হচ্ছে, আপনারা দেখলেই কি করবেন, এটাতে ক্লিক করবেন। দেখেন থাম্বনেলটা ফ্রিতে ক্যানভা দিয়ে প্রফেশনাল ফেসবুক কভার ফটো। দেখেন আমি যখন সাদা কালারটা রাখছি কভার ফটো, দেখেন এটা একদম কিন্তু স্পষ্ট আপনাদের কিন্তু বোঝা যাচ্ছে। এটা আমি প্রফেশনাল, এটা আর একটু বড় দিতে চাই। দেখেন আমি কিন্তু একদমই বড় বড় দিয়ে লিখতে চাচ্ছি। দেখেন একদমই এই যে ফ্রিতে, ফ্রিতেটা ওটা একটু ছোট ছিল, এটা ষাট আছে, আর দরকার নেই। ফ্রিতে যেটা সেটা একটু দেখি পঞ্চাশে দিয়ে দেই। আচ্ছা যাই হোক, দেখেন এখানে দেখেন যখন এটা এটা যুক্ত করলাম, দেখেন ফ্রিতে ক্যানভা দিয়ে প্রফেশনাল ফেসবুক কভার ফটো, এখন ডিজাইন শিখুন। আমি শুধু এতটুকু আবার কপি করে নিয়ে আসি। এই যে দেখেন ডিজাইন শিখুন। আমাকে কিন্তু বেশি সময় নিয়ে কিন্তু লিখতেও হচ্ছে না। কেন হচ্ছে না কেন, আমি আগেই লিখে রাখছি। একটা লেখার একটা গ্যাপ রাখলে বেশি ভালো দেখায়। আচ্ছা যাই হোক, দেখেন ফ্রিতে ক্যানভা দিয়ে professional Facebook cover photo design শিখুন। এখন আমি এটা দিলাম, এটা দেওয়ার পরে এটাকে আমি কি করব, আমি আর একটু বড় করে দেব। এটাকে আমি একটু বড় করে দেব আমার মতো করে।
এখন আমি কি করব, আমি আমার ছবিটা নিয়ে আসবো। ছবিটা নিয়ে আসবো কোথায়, এই যে আপলোডে ক্লিক করব। আপলোডে ক্লিক করার পরে আপনাদের যদি এখানে আপলোড করা না থাকে আপনারা কি করবেন, এই যে আপলোড ফাইল, আপলোড ফাইল অপশনে চলে যাবেন। আপলোড ফাইল অপশনে গেলে এখান থেকে আপনাদের যেখানে ছবি রাখা আছে সেখান থেকে ছবিটা নিয়ে আসবেন। আমার যেহেতু ছবিটা রাখা আছে, আমি যেহেতু সচরাচর এই ছবিটাই ব্যবহার করি, ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে রাখছি। অবশ্যই হচ্ছে আমার পুরনো ক্যানভার যে ভিডিওগুলো আছে সেগুলোতে দেখানো আছে কিভাবে আপনি ব্যাকগ্রাউন্ড রিমুভ করবেন। যদি ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে না পারেন সেই ভিডিওটা অবশ্যই দেখবেন। আমি এই ছবিটাকে কি করব, দেখেন এই কর্নারে ধরে, এই কর্নারে ধরে ছবিটাকে আমি একদম কিন্তু বসিয়ে দেব চারিদিক থেকে। এই যে, এই যে এদিক ধরে দেখেন আমার ছবিটা কিন্তু একদমই ছোট, কিন্তু আমি ছবিটাকে কি করছি একদমই বড় করে দিচ্ছি। কোথায়, এই যে দেখেন চার সাইডে টেনে টেনে বড় করে দেব আমার ছবিটাকে, পুরোটা আমি একদম পারফেক্ট ভাবে বসিয়ে দেব। আপনার একটা থাম্বনেলে যদি ছবিটাও যদি সুন্দর থাকে তাহলে একদম স্পষ্ট বোঝা যায়, তখন সেটা ভালো লাগে। দেখেন আমি এই যে দিয়ে দিলাম, এই যে দেখেন দিয়ে দিলাম। দেখেন ফ্রিতে ক্যানভা দিয়ে professional Facebook cover photo design শিখুন। আমি যদি এটা আরেকটু মাঝ বরাবর দিয়ে দিই সবকিছু, তাহলে মনে হয় আরো বেশি ভালো লাগবে। কারণ সব সময় টিপস নাম্বার টু, সবকিছু মাঝ বরাবর রাখবেন, সবার নজর সেখানে পড়বে। দেখেন আচ্ছা ফ্রিতে ক্যানভা এটা একটু ঝামেলা করতেছে, এটাকে একটু নিচে নিয়ে আসি। প্রত্যেকটা ঘর এই যে এখানে আনলাম। আচ্ছা তারপর এটাকে কি করব, এটাকে সাইডে নিয়ে একটু বড় করে নেই, আর একটু বড় করে নেই। এই যে বসিয়ে দিলাম। দেখেন এই যে থাম্বনেল ডিজাইনটা আমি করলাম, দেখেন এখন মোটামুটি কতটুকু ভালো লাগছে এটা আপনারাই বলতে পারবেন যে ডিজাইনটা কেমন লাগছে। এইভাবে যদি একটা প্রফেশনালি কি করেন, প্রফেশনালি আপনি হচ্ছে যে thumbnail ডিজাইন করেন, তাহলে আপনার ভিডিওতে অবশ্যই ক্লিক আসবে, একশো পার্সেন্ট গ্যারান্টি ক্লিক আসবে। আমি চাইলে আমার ছবিটাকে আরো কাস্টমাইজ করতে পারি, এই যে একটু ছোট করে দিতে পারি, বেশি বড় দেখাচ্ছে, চাইলে একটু আরেকটু করতে পারি।
দেখেন এবার মনে হয় একটু বেশি ভালো লাগছে। তো যাই হোক, এই যে দিয়ে দিলাম হচ্ছে যে সবকিছু সেট আপ করে। দেখেন ফ্রিতে Canva দিয়ে professional Facebook cover photo design. এখন এটাকে আমি কি করব, অবশ্যই এটাকে হচ্ছে যে আমার শেয়ার অপশন এসে, যেহেতু আমি একদম ফ্রি সবকিছু দিয়ে করেছি আপনাদের দেখালাম। দেখেন একদমই সিম্পল একটা ডিজাইন আপনাদের আমি দেখিয়েছি, একদমই সিম্পল। এখানে শেয়ার অপশনে ক্লিক করলাম, করার পরে ডাউনলোড অপশনে গেলাম। এখান থেকে আমাদের সাজেস্টেড যেটা আছে সেটাই থাকবে। তারপর এখান থেকে কি করব, ডাউনলোড। এই যে ডাউনলোড হচ্ছে, দেখেন নিচের দিকে এটা ডাউনলোড হচ্ছে। এটা দেখেন আস্তে আস্তে এটা ডাউনলোড হচ্ছে। আমি এটা ভিডিওতে সেট করে দেখাবো আপনাদের। আপনারা এইভাবে এইভাবে খুব সহজে thumbnail ডিজাইন করতে পারবেন। আর অবশ্যই টিপস নাম্বার ওয়ান কি, লেখাগুলো স্পষ্ট বড় বড় থাকবে। টিপস নাম্বার টু কি, টিপস নাম্বার টু আপনার হচ্ছে যে লেখাগুলো মাঝা একদম মাঝ বরাবর রাখার চেষ্টা করবেন, লেখাগুলোকে একদম মাঝ বরাবর রাখার চেষ্টা করবেন। আর টিপস নাম্বার থ্রি, যে ছবি ব্যবহার করবেন সেই ছবিটাকে স্পষ্ট এবং হাস্যোজ্জ্বল রাখার চেষ্টা করবেন, তাহলেই ইনশাল্লাহ হবে। দেখেন এই যে এখানে আমি যে একটা ডিজাইন করেছি, আচ্ছা শিখুন যেটা, সেটা আমি কি করেছি, শিখুন যেটা, এটা আমাকে টেক্সট কালারটা অন্য কালার দেয়া লাগতো। এটা এই যে এখন যে আমি, আচ্ছা সমস্যা নেই, এইভাবে আপনি খুব সহজেই একটা কি করতে পারবেন, একটা thumbnail ডিজাইন করতে পারবেন। অবশ্যই আমার পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখছেন, কেমন হয়েছে আমাকে কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।